কেমন আছো সেকেন্ড সেমিস্টারের স্নেহের ছাত্রছাত্রীরা? ভালো আছো আশা করছি, নিজের খেয়াল রাখছো। অবশ্যই নিজের খেয়াল রাখবে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ যদি এই মুহূর্তে হয়ে গেল পড়ার কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে, তাই নিজের খেয়াল রাখবে। চলো আশা করছি মেজর আর মাইনর এডুকেশনে যে ছাত্রছাত্রীরা রয়েছে বহুদিন ধরে কিন্তু অনেকগুলো কোশ্চেন অলরেডি রেডি করে নিয়েছো। আজকে যে কোশ্চেন্স গুলো বলতে চলেছি সেই কোশ্চেন্স গুলোর মধ্যেই তোমাদের কিন্তু ওই ছটা প্রশ্ন লুকিয়ে রয়েছে, যে ছটা প্রশ্ন প্রশ্নপত্রে তোমরা দেখতে পাচ্ছ বা ছটা করতে হয়। দশ নম্বরে দুটো করতে হবে আর পাঁচ নম্বরে চারটে করতে হবে, টোটাল ছটা কোশ্চেন এইখান থেকে তোমরা পাচ্ছ। চলো আজকে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিই। সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে এই প্ল্যাটফর্ম কিন্তু খুব একটা নতুন নয়, খুব একটা নতুন নয়, খুব একটা পুরনো নয়, কিছুটা হলে তো জানো এই প্ল্যাটফর্মটাকে। তাই এইটুকু বলবো যে সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ তোমাদেরকে সাবস্ক্রাইব করতে বলছি হয়তো করছো, কিন্তু ভিডিওগুলো শেয়ার করার কেউ প্রয়োজনই মনে করছে না যে এই প্ল্যাটফর্মকে শেয়ার করি। মানে আমাকে সিরিয়াসলি বলছি, সাজেশনস দিচ্ছি এরকম টাইপের দেখবে না। আমি এমন কিছু তোমাদের আনতে চলেছি, যেমন ধরো একটা অ্যান্সার বলবো, ওই একটা অ্যান্সারেই তুমি অনেক কটা কোশ্চেন কভার আপ করতে পারবে, এরকম ভিডিও আসতে চলেছে। অর্থাৎ একটা স্টুডেন্ট এত কোশ্চেন তো করতে পারে না, তার জন্য একটা অ্যান্সার সে চার পাঁচটা কোশ্চেনকে কভার করতে পারবে, সেরকম ভিডিও আর কোথাও পাবে? তাই তোমাদেরকে বলছি শেয়ারটা করো, এই প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব তো করছোই, কিন্তু শেয়ারটা করো। শেয়ারটা করে দিয়ে একটু তোমাদের মতন মিষ্টি আদরের ছাত্রছাত্রীদের পৌঁছে দাও, এটাই একটা অনুরোধ। কারণ তোমাদের শেয়ার ছাড়া, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ছাড়া কিন্তু আমাদের ক্ষমতা নেই এগিয়ে যাওয়ার। আমাদের কেন, কোনো ইউটিউবারের ক্ষমতা নেই তোমাদের ছাড়া এগিয়ে যাওয়ার। তাই তোমাদেরকে বলছি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে এক্ষুনি একটা কমেন্ট করে দিচ্ছ যে তোমার নেক্সট কোন বিষয়ের উপর সাজেশন দরকার এবং এটাকে শেয়ার করে দিচ্ছ। ওকে, thank you. চলো শুরু করছি। এডুকেশন মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীদের জন্য একটাই সাজেশন করলেই গাদা, আর কিচ্ছু করতে হবে না। চলো দেখি ছাত্রছাত্রীদের নিয়ে আজকে তোমাদের যে কোশ্চেন্স গুলো বলতে চলেছি, এক একটা কোশ্চেন কত ভাবে ঘুরিয়ে দিতে পারে আমি আজকে সেটাও বলে দেবো। ওইটা কিন্তু ভালো করে শুনতে হবে যে একটা কোশ্চেন্সকে নানাভাবে ঘুরিয়ে দিতে পারে। তো চলো প্রথম প্রশ্ন কি হচ্ছে, শিক্ষা মনোবিজ্ঞান বা বিদ্যার বৈশিষ্ট্য বা প্রকৃতি বা তাৎপর্য বা প্রয়োজনীয়তা বা অবদান এবং বা শাখাগুলি আলোচনা করো। ভালো করে বুঝবি, কোশ্চেন্সটা প্রচন্ড ইম্পর্টেন্ট। শিক্ষা মনোবিজ্ঞান বা পরিধি দুটো একই, তো সেখানে তার বৈশিষ্ট্য দিতে পারে, তাৎপর্য দিক, প্রকৃতি দিক, প্রয়োজনীয়তা দিক, সংক্ষেপে আলোচনা করো দিক, ব্যাখ্যা দাও দিক, অবদান দাও দিক, শাখাগুলি আলোচনা করো দিক, একটাই অ্যান্সারে কিন্তু তুমি কভার করতে পারবে যদি তোমার কাছে অ্যান্সার সেইভাবে রেডি করা থাকে। ওকে, আমি আমার স্টুডেন্টসদেরকে সেইভাবেই করিয়েছি যে একটা অ্যান্সারে এতগুলো কভার করতে পারবে। নেক্সট দু নম্বর, বৃদ্ধি ও বিকাশের বৈশিষ্ট্য লেখো। ওকে, সম্পর্ক পার্থক্য এসব করতে যাবে না, বৈশিষ্ট্য লেখো, দুটোর মধ্যে একটা আলাদা করে দিতে পারে। নেক্সট, শৈশবকালে মানসিক বিকাশগত বৈশিষ্ট্য, শৈশবকালে মানসিক বিকাশগত বৈশিষ্ট্য। আচ্ছা, তারপরে করছো প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, এর সঙ্গে গেস্টাল্ট এর প্রজ্ঞামূলক তত্ত্বের পার্থক্য আলোচনা করো। পার্থক্য মানে তুমি কি করছো, বৈসাদৃশ্য, বৈসাদৃশ্য মানে হয়ে যাচ্ছে কি দুটোর আলাদা করে জানা হয়ে যাচ্ছে তোমার, অর্থাৎ যদি আলাদাভাবে তোমাদের দেয় তাহলে তোমরা কিন্তু এই পার্থক্য থেকে করে আসতে পারবে। নেক্সট হচ্ছে জ্ঞানমূলক বিকাশ কি, জিয়া পিয়াজকে অনুসরণ করে স্তরগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন, শিখন সঞ্চালন বা শিখনের বৈশিষ্ট্য এবং এর তত্ত্বগুলি আলোচনা করো, মানে শিখন সঞ্চালনের বৈশিষ্ট্য বা তত্ত্বগুলি আলোচনা করো। নেক্সট, কৈশোরকাল কি, একে ঝড় ঝঞ্ঝার কাল কেন বলা হচ্ছে। পরের প্রশ্ন, মানব জীবনে বিকাশের স্তরগুলি আলোচনা করো। এই যে কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দেবে দেখো, মানব জীবনে বিকাশের স্তর মানে শৈশব থেকে কৈশোরকাল, মানে শৈশব থেকে কৈশোর বা বয়সন্ধিকাল বলতে পারো, আর বিভিন্ন মনোবিদদের দেওয়া জীবন বিকাশের স্তর, এই দুটো কোশ্চেন তোমরা ধরে নাও মোটামুটি একই। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন, শিখনে প্রভাবকারী উপাদানগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের বৈশিষ্ট্য। এই যে কোশ্চেনটা কত রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে লক্ষ্য করো। সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের বৈশিষ্ট্য লেখো, কোশ্চেনটা ঘুরিয়ে দেবে যে এই তত্ত্বে শিক্ষাক্ষেত্রে উপযোগিতা আলোচনা করো, একটাই কোশ্চেন। ওকে, নেক্সট হচ্ছে এর সীমাবদ্ধতা আলোচনা করো, মানে ওই অ্যান্সারটাতে লিখে আসতে পারবে। শিক্ষাগত তাৎপর্য ওই অ্যান্সারই লিখে আসতে পারবে। শিশুর শিখনে এই তত্ত্বের প্রভাব লিখে আসতে পারো। শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ একই কোশ্চেন অ্যান্সারে এটাও লিখে আসতে পারো। স্কিনারের সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন তত্ত্বের তাৎপর্য বা ব্যাখ্যা দাও, লিখে আসতে পারো। মানে ব্যাপারটা বোঝো যে একটা কোশ্চেনকে কত রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে, ঘুরিয়ে তো তোমাদের দেবেই, ওইটা যদি বুঝতে পেরে যাও তাহলে পরীক্ষা অবশ্যই ভালো হবে। নেক্সট হচ্ছে কি তোমাদের প্রাচীন ও সক্রিয় অনুবর্তন পার্থক্য লিখবে, আর মনোবিজ্ঞান শিক্ষা মনোবিজ্ঞানের পার্থক্য। ওকে, আর লাস্ট কোশ্চেন কি দিয়েছি না, শিশুর বৌদ্ধিক বিকাশ ও অন্তর্দৃষ্টিমূলক শিখনের মধ্যে পার্থক্য নয়, মানে বৈশিষ্ট্য করলেই তোমাদের হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের যে কোশ্চেন্স গুলো দিলাম এই কোশ্চেন্স গুলোর মধ্যেই সেই ছটা প্রশ্ন লুকিয়ে আছে, যে ছটা প্রশ্ন তোমরা কিন্তু কোশ্চেন্স পেপারে করতে হয়। আর তোমাদের বলে দিচ্ছি এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম একটা অ্যান্সারই তোমাদের ছটা সাতটা কোশ্চেন্সকে কভার করা শেখাবে, তাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। খুব তাড়াতাড়ি ওই রকম টাইপের ভিডিও আসতে চলেছে, আগে তোমাদের শেষ করে দিই তারপর ওটা নিয়ে আসতে চলেছি। সুন্দর করে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে তোমাদের কিন্তু আমি দিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, চলো দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। কমেন্ট করো যে তোমাদের নেক্সট কোন বিষয়ের উপর সাজেশন দরকার আছে। চলো।